মোহাম্মদ সিরাজুল ইসলামের বদলি বাতিল করতে হবে, অন্যথায় আন্দোলন চলছে, আন্দোলন চলছে। পিজিটি শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলামের বদলি বাতিল করতে হবে, অন্যথায় আন্দোলন চলছে, আন্দোলন চলছে। টিলাবাজার ইসলামিয়া এইচ এস ফাজিল মাদ্রাসা থেকে আমাদের একজন এরাবিক পিজিটি শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলামকে বদলি করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন কিনা জানি না, দীর্ঘদিন থেকে আমাদের এই মাদ্রাসায় পর্যাপ্ত পরিমাণে শিক্ষকের ঘাটতি রয়েছে। এমত অবস্থায় গতকালকে আমাদের এই মাদ্রাসা থেকে পিজিটি শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলামকে বদলি করা হয়েছে। তাই আমরা আজকে আন্দোলন করছি যাতে ওনাকে পুনরায় এই মাদ্রাসায় ফিরিয়ে দেওয়া হয়, এজন্য আমরা আজকে আন্দোলন করছি। যদি ওনাকে ফিরিয়ে না দেওয়া হয় তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চালিয়ে যাব এবং মাদ্রাসাকে মাদ্রাসা তালা দিয়ে দেব।
টোটাল ছাত্র কত মাদ্রাসায়?
আমাদের মাদ্রাসায় তিনশোর উপরে ছাত্রছাত্রী পড়াশোনা।
শিক্ষক কতজন আছেন?
আমাদের মাদ্রাসায় সিক্স টু টুয়েলভ অবধি ছয় থেকে সাতজন শিক্ষক আছেন এবং প্রাইমারি চার থেকে পাঁচজন শিক্ষক আছেন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।